নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো ভোর সাড়ে চারটের সময় উঠে পড়েছি ঘুম থেকে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে, বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো সামনের যে দরজাটা আছে সেই দরজার সামনেটুকুন আমি ঝাড়টা দিয়ে নিই। ঝাড়টা দিয়ে টিয়ে আজকে খুব ভোর ভোর উঠেছি, খুবই ভোরে, মানে সাড়ে চারটের সময় উঠেছি আমি আজকে ভোর। তো কাজটা সেরেই ফেলি, ঘুম যখন ভেঙেই গেল তখন কি আর ইচ্ছা করে বলুন শুতে? তখন দেখলাম যে কাজটা করেই ফেলি। তো আমার যে উঠোনটা চারিদিকে ফেটে গেছে, তাই কী হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই তো সৌন্দর্য লাগে, তাই না? তো চলো উঠোনটা আমি ধুয়ে ফেলি। দেখুন বাইরে দেখুন কত অন্ধকার, দেখেছেন? মানে আমার যে লাইটটা জ্বলে উঠোনে উপর দিকটায় দিকটায়, তো পুরো উঠোনটা পুরো আলোয় আলোকে আলোকিত হয়ে থাকে। তো দেখুন কেমন, মানে সাড়ে চারটে মানেই তো অন্ধকার ধরুন। আমি সেই সময় উঠেই দেখুন কাজকর্ম করে করি। এই সময় না উঠলে তখন মানে ধোয়া পাকলা একটু আমার প্রতিদিন ধুতে হয় ধরুন। তো আমি নাইটিটা দুই দিকে উঠিয়ে নিয়েছি, না তো আমি নিজেই মুখ থুবড়ে নিজেই পড়ে যাব পায়ের সঙ্গে ব্যাল লেগে। তো আমি ভোর ভোর উঠে পড়েছি। তো এখন দেখছেন একটা তুলসী গাছ হয়েছে আমার ওইখানটাতে, শেষের দিকটাই। ওখানে তুলসী গাছ হয়, আবার নিজে মরে যায়, আবার হবে, আবার নিজে মরে যাবে, এরকম একটা। তো আমি কিছু হাতও দিই না, একটু সামনে পাশ দিয়ে জল নিয়ে তখন ধুয়ে ধুয়ে নিই। এখন আপনারা হয়তো বুঝতে পারছেন না, ওই যে সামনের দিকটা একটা তুলসী তুলসী মন্দির, তুলসী মন্দির ভেতর ওই দিকটায় আছে, কিন্তু তাও আমার একটা দুয়ারে তুলসী গাছ নেই। তো দেখুন কত সুন্দর তুলসী গাছ হয়েছে, নিজে থেকেই বেশ বড় সড়ো হয়ে গেছে। ওই যে আমার ছায়াটা পড়ছে তার পেছন দিকটায়। তো আমার ওই দিকটায় ধোয়া হয়ে গেল। তো দেখুন কত টকটক করছে। তো এতক্ষণে মনে হচ্ছে একটু একটু অন্ধকার থেকে একটু সাদা হয়ে এসছে। দেখুন ভোর অন্ধকারটা ছিল, বুঝতে পার বুঝতে ভালোই পাচ্ছিলাম যে অন্ধকার হয়ে গেছে, অন্ধকারই আছে। তো এখন দেখুন কেমন সাদা হয়ে আসছে আস্তে আস্তে, মানে সকালের দিকে মুখ করছে, ভোর থেকে সকাল হয়ে গেল। তো একটু ধুতে একটু আমার ই লাগে, টাইম লাগে। তো জল যদি ভরা থাকে বেশিক্ষণ টাইম লাগে না, যে এক বালতি জল আমার ভরা হয়ে গেল।
আর ব্যাঙের অত্যাচার খুব, এত ধোয়া পাকলা করি, পরিষ্কার পরিচ্ছন্ন। একটু ফিনাইলও, ফিনাইল তেল আজকে নেই, ফিনাইল তেল আমি প্রতিদিনই দিই, কিন্তু আজকে নেই, কালকেই শেষ হয়ে গেছে। তো আপনার দাদাভাইকে আনতে বলেছি, তো ভুলে গেছে, তো কী করা যাবে, তো সিম্পল এমনি ধুয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন। নাইটি দুই দিকে না গুজলে কোনো কাজ আগাবে না, কেননা নাইটি যদি আমি ছেড়ে দিলাম না, আমি নিজেই পড়ে যাব। তার জন্য ধরুন দুই দিকে আমি গুজে নিয়েছি, দিয়ে কাজে লেগে পড়েছি। তো আমি এই ভোর ভোরেই উঠি, আবার এক এক সময় শরীরে সাথ দেয় না বলে একটু দেরিও হয়। তো বেশিরভাগই আমি একটু ভোরের দিকেই ওঠার চেষ্টা করি, মানে ভোরে উঠলে মন মেজাজ তারপরে শরীর সবই ভালো থাকে। তো আমার সামনে যে দুয়ারটা যে ইয়ে আছে, কাঠের দরজা আছে, একদিন পর পর আমি এই জায়গাটাতে ধুই, কেননা কয়দিন থেকে দেখছি আমার ড্রেনের ওই মুখ দিয়ে ওখানে বালা লাগানো নাই, ওখানে একটা ইট দেওয়া আছে, ওইটা দিয়ে আমার মনে হচ্ছে যে ছুঁচো ঢুকছে, ছুঁচো বড় বড় ইঁদুর ঢুকছে। তো এগুলো দিয়ে বেশি মানে যাতায়াত করে বলে আমি হাতে আর মুছে নিই, একটু ধুয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিই, তারপরে ভালো করে ফিনাইল তো আজকে নেই, একটু সামান্য কেরোসিনে জলে একটু কেরোসিন দেবো, দিয়ে আমি মুছবো ঘরটা, মানে এইটুকুটা মুছে নেবো। তো একটু ধুয়ে নিই, আমি একদিন পর পর ধুই, ধুয়ে নিই তখন জল চলে যায় দু তিন দিক দিয়ে। আমার এদিকেও একটা ইয়ে আছে, লাল লালার মতন করা আছে, ছোটো একটা ফুটো দেওয়া আছে, জল চলে যায়। এতক্ষণে সকালের একটু মানে ভাবটা দেখা যাচ্ছে, মানে অন্ধকার থেকে একটু পরিষ্কার হয়ে এলো, বেশ পরিষ্কার হয়ে এসছে। তো ঘরটা মুছে নিই। খাটের তল থেকে দু একটা জিনিস পাশে আছে, ওগুলো না সরালে আমার মোছা আবার সম্পূর্ণ হয় না। অনেক দূর পর্যন্ত আমি তাও মনে হয় যে কাছ থেকে হাতটা টেনে আমি করছি, কিন্তু বেশ দূরে হাতটা গিয়ে আমি মুছি প্রত্যেক দিন। বাসি ঘর না মুছলেও হয় না, আর প্রতিদিনই মুছামুছি, জ্বর জ্বালা যতই হোক আমাকে মুছতেই হবে ঘর দুয়ার। তো ভোরে ওঠা যে এত ভালো, কাকে কী আর বলা যাবে, নিজের কাজ নিজেকে করাটাই ঠিক, কিন্তু ভোরে উঠে কাজ করলে কাজটা এগিয়ে যায় অনেকটা।
তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। খুঁটে খুঁটে কাজ করা, মানে কোনায় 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 ন্যাকড়া ভরে পরিষ্কার করা, ওই করা খুবই কুটুর কুটুর করে কাজ করতেই থাকি। আমি হাতেই ঘর মুছি, মানে অনেকে ধরুন লাঠি দিয়ে মুছে, আমি হাতেই মুছি। সমস্ত কিছু বাঁ হাতে করি আমি। এই দেখুন, মোছা টোছা সমস্ত কিছু বাঁ হাতে, কাজও হয়ে যায় চটপট চটপট করে। ওই ব্যালকনিটাও মাঝে মধ্যে মুছি, আবার ধুয়ে দিই, ধুয়ে দিয়েছি কিছুক্ষণ আগে, একটু জল ছিল, জলটাকেও বেশ সাপটে নিলাম। তারপরে ধরুন আমার বুঝতে পারছেন কী হলো, সমস্ত কাজকর্ম সেরে টেরে আপনাদের দেখাতে এসেছি। পুজো পাঠ করা হয়ে গেল, ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। তো চলুন এবার বাইরে থেকে ঘুরে আসি। বাইরেটা না এলে যেন মনটা ইয়ে হয়, শুধু বৃষ্টি পড়ছে, সেই ভোর থেকে শুরু করেছে বৃষ্টি পড়া। তো বৃষ্টির মধ্যেই কাজ করলাম ভিজে ভিজে, কিছু করার নেই। বৃষ্টির জন্য যদি ওয়েট করতাম যে আমি এখন কাজ করবো না পরে করব, তাহলে কিন্তু আজকে কাজ হতো না, এগোতো না কাজ, একটু দেরিই হতো। তার মধ্যেই কাজ করলাম। যখন আমি ঝাড় দিচ্ছিলাম উঠোনটা, তখন থেকেই শুরু হয়েছে বৃষ্টি। ঘুম থেকে উঠে দেখছি উঠোনটা বেশ শুকনোই ছিল। চোখে মুখে জল দিতে দিতে দেখছি গায়ে এক টোপ দু টোপ করে বৃষ্টি পড়তে লাগলো। তারপরে দেখি যে ব্যাস বেশ একদম গাটা ভিজে গেল পুরো আমার। তো আমি ওইদিকে ভাত বসিয়ে এসেছি রান্নাঘরে, কিন্তু আমি ভাতের ভাঁড়ি গ্যাসে বসিয়ে এসেছি। ভাতটা আমার মানে হব হব ভাব।
কিন্তু কালকে একটু মার বাড়ি যাবো তো, তো আমার চুড়িদারটা চুড়িদারটা একটু ইস্ত্রি করে নিই। একটু গরম হয়ে গেছে, একটু আস্তে আস্তে করছি তার জন্য। ইস্ত্রি করা জিনিস না আমি এমনি পরতে পারি না, ইস্ত্রি না করলে না আমার পরা হয় না জামা কাপড়। আগাম প্রেজেন্ট করাই ভালো, তাই না বলুন? আগাম প্রেজেন্ট করাই ভালো। ইস্ত্রি করা জামা কাপড় পরে যে কী ফ্রেশ লাগে সে আমি জানি একমাত্র, মানে আমি পরি তো সেটা আমি জানি, অনুভব করি। তোমার হয়ে গেল, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমার জামা কাপড় ইস্ত্রি করা হয়ে গেল। তো আমি আবার এটা অষ্টমী পুজোতে পরবো। তো এত কড়া শাড়ি আমি কেচে দিয়েছিলাম, মানে সার্ফে কাচতে গিয়ে সেই পাড়ের যে রঙ, যে ঘন যে রঙ, লাল রঙটা, সেটা পুরো শাড়িতে লেগে গেছে। বলুন তো কেমন লাগে? কি আমার মন খারাপ যেন না, পুরো শাড়িতে লাল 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 হয়ে গেছে। তো ভালো করে পরিষ্কার করেও দেখলাম যে একটু উঠেছে। তারপরে দেখুন খুব সুন্দর শাড়িটা, এটা হলো আঁচল। এইটা এই শাড়ি পরে, এই শাড়িটা পরেই আমি পুজো দিতে যাই। এই যে শাড়িটা খুব সুন্দর, মানে এমনিতে মানে পুরো গাটা পুরো ঘিয়া কালারের ছিল, হয়ে গেল লাল কালার। তার কী করা যাবে, কিছু করার নাই। আমি বুঝতে পারিনি যতটা লাল, পাড়টা যত ঘন লাল তা আমরা বুঝতে পারিনি আমি। তো এটা ভালো করে ইস্ত্রি করে নিই। এর আগের দিন ইস্ত্রি করেছি তো আমার পছন্দ হয়নি, তো আবার শুরু করলাম। একটু সিনথেটিক তো, তো আস্তে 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 ঠিকঠাক করে একটু গরম করে নিয়েছি। বেশ সুন্দর করে ইস্ত্রি না করলে তখন আবার কুঁচকে থাকে, ভালো লাগে না দেখতে তখন। এই শাড়িটা পরে আমি অষ্টমী পুজো দিতে যাব, তার থেকে সেই জন্য আমি আগে থেকে একটু ইস্ত্রি করে রাখছি যে তখন আর পারা যাবে না। আগাম কাজ করাই ভালো। আগাম প্রেজেন্ট করে রেখে দিলেই নিজের হাতের কাছে জিনিস পেয়ে গেলাম, কুচি টুচি করে রেখে দিলাম, তারপরের দিন পরে চলে গেলাম। এটাই তো একটা কথা। তো যেদিন যাব সেদিন ইস্ত্রি করব, মানে একটা হ্যাপারে পরতে হয়, ইস্ত্রি করতে অনেক টাইম লাগে। আবার শাড়ি তো অনেকটা ভেঙে ভেঙে আমি ভাঁজ করে তখন আমি আবার ইস্ত্রি করতে লেগেছি। একবার ভাত দেখে এলাম হলো কি না, তা এখনও হয়নি। এই দেখুন কত সুন্দর শাড়িটা।
শাড়িটা নিয়ে আমি যুদ্ধ করছি। এই যে শাড়ি পরিপাটি করে ভাঁজ না করলে আমার লাগে, খুবই লাগে, মানে কী যে একটা হলো না, কী যে একটা পেলাম না, এরকম একটা লাগে। এই যে খুব একটু ই ধরনের, খুব যে নরম তা না, একটু কড়া ধরনের শাড়িটা। যখন কিনি তখন অতটা বুঝতে পারিনি। এমনিতে বহর টহর খুবই নরম, কিন্তু যে পাড় টাড়গুলো কড়া। আমার ইস্ত্রি করা হয়ে গেলে তাই আপনাদের দেখাচ্ছি। লাল কালারের, পুরো চেরি কালার যেটা হয় সেই কালারের ওই আঁচলটা। আর আর জরির কাজ করে এখানটাতে দুটো ইয়ে আছে, ব্লাউজ আছে। এই যে বুটেক, এই যে দেখাতে পাচ্ছি না ঠিকঠাক, ঠিকঠাক দেখাতে গেলে ভালো হতো। খুব সুন্দর মানে ব্লাউজটা আমি একদিনও পরিনি, এই হালে তৈরি করলাম। তো চলুন ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাই, দেখতে ভালো লাগছে। এমনি দেখতে ভালো লাগছে না, ব্যাক ক্যামেরায় দেখুন কত সুন্দর লাগছে। পেছন দিকে আমার হুক আছে, এই দেখুন পেছন দিকে হুক। আর এই দেখুন বুটেক, এটাকে বুটেক বলে তো গলাটা, না কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন তো। বুটেকই তো বলে, এটা ঘন্টা। আমি বলেছিলাম এরকম করে ঘন্টা করে দেবা। হুম, পরিনি কোনো দিন, এবার মনে করছি পরবো। আমার আর একটা আছে, এইটারই ব্লাউজ পিস, এই শাড়িটারই। তো আর একটা আছে শাড়ি, এই দেখুন এটা পুরো সুতির, লাল কালারের, আর জুলি হাতা, জুলি হাতাই তো বলে, থ্রি কোয়ার্টার, কিন্তু কুচি লাগানো আছে, কুচি লাগানো আছে। এটাও আমি ইস্ত্রি করে রেখে দিয়েছিলাম, পরশু দিনকে ইস্ত্রি করেছি। এটা খুব কুঁচকে গেছিলো কাচার পর, কিন্তু পরে খুব আরাম, ভালোও লাগে দেখতে পরতে গেলে। ভাবছি এটা পরবো না ওটা পরবো, তাই ভাবছি। খুব সুন্দর কালারটাও খুব সুন্দর, এটাও খুব যে লালের মধ্যে চেরি কালার, সেটা চেরি কালারটা দেখতে সুন্দর লাগে, সেই সেই কালার এটা।
খুব সুন্দর, কালারটাও সুন্দর আর নরম খুব, পরে আরাম। তাই ভাবছি এটা পরবো না ওটা পরবো, দেখবো যখন পরবো তখন। না তো আপনারা কমেন্ট করে জানান যে কোনটা পরবো, কোন ব্লাউজটা। তো আমার হয়ে গেছে ভাত হয়ে গেছে আমার, আমি ইস্ত্রি করে ওইদিকে এই ঘরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি বড় বড় করে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। এটা আমি ডিমও ভাজা হয়ে গেছে, এই দেখুন ডিম, তিনটে ডিম ভেজে নিয়েছি। এদিকে আবার কিছুটা মশলা করে নিয়েছি। এদিকে আছে ধনে জিরে আর মৌরি গুঁড়ো, গরু গুঁড়ো বলছি, মৌরিটাকে ভালো করে কাঠখোলায় ভেজে নিয়েছি, দিয়ে সব তিনটে একসঙ্গে বেটে নিয়ে করলাম। তো তারপরে দিলাম রসুন। মশলাটা বাটা থাকলে সব মনে হয় কাজ মনে হয় বেশি তাড়াতাড়ি হয় রান্নাটা। আর মশলা যদি না কাটা হলো, না ধোয়া না করা হলো, তাহলে আজ সারাদিন মানে একটু ঝোল ঝাল ঝেড়েছি তো, দিয়ে আমি একদম বিকেল চারটের সময় চান করেছি, তো আমার কথাগুলো একটু এড়িয়ে আসছে, তো ঘুম পাচ্ছে কেন কে জানে ঢোলটা আসছে। তো তখন তখন বাজে চার সাড়ে চারটে যখন আমি চান করি, তো ভয়েস দিচ্ছি, তো সেই সময় আমার কথাগুলো এড়িয়ে আসছে, তো শরীর আর সাথ দিচ্ছে না। সকালে এক কাজ, ভোরে এক কাজ, এ দুপুরে এক কাজ, মানে বললাম না সারাদিন মানে আমার কাজের মধ্যে এগিয়ে যায়। তো আমি একটা টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটোটা দিলাম। তো চলুন আমার মশলা বাটা হয়ে গেছে, মশলাটা এবার আমি তুলে নিই। এখানে শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশে তখন মশলাটা করা। আমি মনে করলাম যে কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো, তো কাঁচা লঙ্কাটা চিড়ে আর দিলাম না, পুরো বেটে দিয়েছি। কাঁচা লঙ্কাটাকেও সেই কাঠখোলায় একটু হালকা করে ভেজে নিলাম, আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তখন একটু সামান্য সর্ষের তেল দিয়ে একটু ভাজলাম, দিয়ে ওই কালারটা আসে ভালো তরকারির। তো আমার ওইগুলো মোটা মোটা আলু দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু নরম হয়ে গেছে। আমি ঢেকে ঢেকে রান্না করি তো, আর আস্তে আস্তে জাল দিয়ে রান্না করি, তাই জন্য ওই যত মোটা করে আমি আলু দিই না কেন সেরকম বুঝে সে নরম হয়ে যায়। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে ডুমো ডুমো করে দিয়েছি, তারপরে একটা টমেটো দিলাম, তারপরে মশলাটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা যেই লাল লাল হয়ে গেছে, তো হয়ে গেছে বলে ঝোলটা ফুটলেই তখন আমি নামিয়ে নেব।
এমন সময় কারেন্টটাও পালিয়ে গেল, দেখছেন অন্ধকার কেমন। ওই কারেন্টের জন্যই আমি রান্নাঘরে রান্না করতে পারি, তাছাড়া এই দিকটায় তো আমার কোনো জানালা নাই। এই দেখুন আমার হয়ে গেছে, গ্রেভিটা হয়ে গেছে আমার ডিমের তরকারি, একদম গ্রেভি গ্রেভি ভাব, কষা কষা। তো আমার এই তরকারিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই দেখুন কালার দেখুন কত সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.